আবারও SIR এর আতঙ্কে বলি। এবার নাম হচ্ছে গৌরী বেরা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ সংলগ্ন মাখালতলা এরিয়ায়। কয়েকদিন আগে তার হাতে SIR এর নোটিশ আসে। নোটিশের পর থেকে দেখা যায় যে তার 2002 এর লিস্টে নাম নেই, উধাও হয়ে গেছে। নাম না পাওয়ার কারণে এই গৌরী বেরা এখানে কিন্তু ভাড়ায় থাকতেন। সেখান থেকে তার চিন্তা মাথায় ঢুকে গেল যে আমি আর বাঁচবো না, আমাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, আমাকে ফাঁসানো হলো। কে এই গৌরী বেরা? এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের বলেছিলাম যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যারা বড় বড় কথা বলছেন না, নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশন এই দায় নেবে তো? এই বৃদ্ধ মানুষটি, এই অসহায় মানুষটি যে আজ SIR আতঙ্কে মৃত্যু হলো তার, আমি দেখাবো। মুসলিম অধ্যুষিত এরিয়ায় কিন্তু তিনি থাকতেন, ভাড়া বাড়িতে থাকতেন। শত শত মানুষ কিন্তু এখানে বসবাস করে, তার মাঝে হিন্দু একজন মহিলা এখানে থাকতেন, সুরক্ষিত থাকতেন। যিনি ভাড়া রেখেছিলেন পরওয়াজ লস্কর, তিনি কিন্তু প্রতিদিন তার খাওয়া দাওয়া সব কিছু লক্ষ্য রাখতেন। অবশেষে তার আর সময়টা দিল না, SIR তার জীবন কেড়ে নিল। আমি দেখাবো, দেখুন হিন্দু শাস্ত্র মতে সেভাবেই রাখা হয়েছে। দেখুন গীতা পাঠ করছেন। কি পড়ছো ভাই?
গীতা পড়ছি।
আজ দেখাতে হচ্ছে মৃতদেহ। সরস্বতী থেকে দুর্গা থেকে সমস্ত ঠাকুর কিন্তু তার ঘরেই আছে। তিনি কিন্তু পূজা করতেন এই মুসলিম অধ্যুষিত এরিয়ায়। কি নাম দিদি ভাই?
মৌসুমী সর্দার।
কি হয়েছিল ওনার?
উনি ওই SIR যখন থেকে শুরু হয় তখন থেকে উনি একটু মাথায় মানে প্রবলেম হয়ে যায়, যে আমাকে পুলিশ আসবে তুলে নিয়ে যাবে, আমার কোনো ডকুমেন্টস নেই।
হ্যাঁ, কি বলছিল উনি? কি স্থানীয় তো?
উনি এখানে 35 থেকে 40 বছর মতন আছে, ভাড়ায় আছে।
ও ভাড়ায় আছে। ওনার বাড়িটা কোথায় জানতেন?
না, ওনার বাড়ি জানতাম না।
টালিগঞ্জ কোথায় যেন বাড়িটা?
টালিগঞ্জ উনি ওনার ছেলে থাকতো, উনি এখানেই থাকতাম।
আচ্ছা, আমি দেখালাম সে নিথর দেহ, কিন্তু এবারে যেটা দেখাবো এই এলাকার মানুষের সঙ্গে কথা বলবো, যারা পথ চলতি মানুষ বা এখানকার স্থানীয় যারা কথা বলতেন। কি হয়েছিল ওনার, কি সমস্যা ছিল?
এই SIR যখন থেকে চালু হয়েছে, ওনার হাতে একটা নোটিশ এসেছে, সেখান থেকে উনি খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছে।
এরা যেভাবে মৃত্যু হলো SIR এর আতঙ্কে, কি বলবে তুমি?
সাধারণ মানুষ যে আতঙ্কে ভুগছে, একের পর এক যান কেড়ে নিচ্ছে, তাদের প্রাণ কেড়ে নিচ্ছে, এগুলো কিন্তু ঠিক করছে না। এই নর পশু, আমি মনে করি এরা নরপিশাচ, এরা বিজেপি দালালি করছে। ইমিডিয়েট এরা বন্ধ করতে হবে নির্বাচন কমিশনারকে। এই মৃত্যুর দায় কিন্তু নির্বাচন কমিশনারকে নিতে হবে। আমরা চাই যে ইমিডিয়েট এটা বন্ধ করতে হবে। বাংলাকে চালাকি করে দখল করা যায় না, এইভাবে চক্রান্ত করবেন না। আপনাদের কাছে করজোরে অনুরোধ করি।
গৌরী বেরার লাশের পাশেই আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু কোথায় গেল নির্বাচন কমিশন, কোথায় গেল তাদের যে কথাবার্তা, আর বাংলা সহ তারা কোথায় গেছে? সম্প্রীতি নেই, একই বিনতে দুটি কুসুম, নানান কথা। দেখুন গৌরী বেরা মরে পড়ে আছে, মৃতদেহ তার মাথার ধারে গীতা পাঠ করছেন। দেখতে পাচ্ছেন একজন হিন্দু সম্প্রদায়ের ছেলেকে ডেকে আনা হয়েছে, গীতা পাঠ করছে।
নৈব তস্য ফলং লোকে পরমতস্য যথাশ্রম গীতাং শ্রোতা হিরণ্যঞ্চ ভোজং পট্টাম্বরং তথা নিবেদয়েত প্রদাথানং।
এবারে যেটা দেখাবো, দেখুন এই গৌরী বেরার মাথার ধারে তুলসী থেকে শুরু করে তুলসী গাছ যেভাবে যা রাখতে হয় সমস্ত কিছু, তার ফুলের মালা, তুলসী চোখে দেয়া এবং তার গায়ে দেখতে পাচ্ছেন যে একটি ওড়না দেয়া আছে, সেটা কিনে এনে দিয়েছেন এখানকার যিনি ভাড়ায় দায়িত্ব নিয়ে আছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা আছে। তার মৃতদেহ আর কিছুক্ষণের মধ্যে হয়তো নিয়ে যাওয়া হবে সৎ কাজের জন্য। কিন্তু এই সৎ কাজের দায়িত্বে যিনি মেন, অর্থাৎ পরওয়াজ লস্কর, যে এই বাড়ির মালিক, যার কাছে 40 বছর ধরে এই মহিলাটি আছেন, তিনি কিন্তু এখানে নেই। অসুস্থতা খুবই বাড়াবাড়ি হতে দেখেই তিনি বেরিয়ে পড়েছেন। উনি এসেছিলেন কলকাতার কোনো একটি জায়গা থেকে, সেটাই জানতেন বলে পরওয়াজ লস্কর এইদিকে তার একেবারে পুলে পেশে মানুষ করা মা, ভাড়াটিয়া মা, আর মৃতদেহ এখানে বসে আছে। আর পরওয়াজ লস্কর কিন্তু ছুটে চলে গেছে তার ছেলের খোঁজে, শেষ অবস্থায় যদি তার ছেলেকে পাওয়া যায় সেখানেই চলে গেছে ছেলেকে খুঁজতে। এখন কিন্তু পরওয়াজ লস্কর আসেনি। এলাকার মানুষ বলছে যে পরওয়াজ লস্কর আসলে তাকে দিয়ে আমরা মুখাগ্নি করে শেষ কাজ করব, সৎ কাজ করব। আমি কথা বলবো যে মৃত্যু হয়েছে তাকে তো সৎ কাজ করতে হবে, এবং একেবারে মুসলিম অধ্যুষিত এরিয়াতে ঘুটিয়ারিছড়ি মাখালতলাতে তিনি ভাড়া থাকতেন, সেখানেই তার মৃত্যু হয়েছে। কিভাবে একে সৎ কাজ করবেন, এখন কি চিন্তা ভাবনা করছেন আপনারা?
যাক, যিনি মারা গিয়েছেন উনি হচ্ছে একটা হিন্দু মহিলা, যার নাম হচ্ছে গৌরী বেরা। উনি সম্পূর্ণ বসবাস করতো আমাদের মাখালতলা নারায়ণপুর অঞ্চলের মধ্যে 19 নম্বর বুথে। এই এরিয়াটা সম্পূর্ণ মুসলিম, তার মধ্যে উনি একজন হিন্দু মহিলা ছিলেন। তো উনি আমাদের কাছে খুব সুরক্ষিত ছিল। তো যাক, হিন্দুদের মধ্যে যেসব ধর্মের যেসব কাজ গীতা পাঠ থেকে আমরা সমস্ত সব কিছু করাচ্ছি এবং তারা যে জায়গায় আমরা রেখে দিয়েছি ওনাদের ধর্মীয় যতটুকুনি কাজ আমরা সেটা করাচ্ছি। আমরা মুসলমানরা এই মাখালতলা যিনি উনি থাকে পুরো সম্পূর্ণ মুসলিম এরিয়ার মধ্যে থাকে, আমরা মুসলমানরা সবাই মিলে নিয়ে ওনার সৎ কাজটা আমরা করব। এবং কেন্দ্রীয় সরকারের যিনি বসে আছেন নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারী, এরা যে হিন্দু মুসলিম যে ভাগাভাগি করছে, তারা আজকে নিজের চোখে দেখুক যে হিন্দু একটা মহিলা যিনি মারা গেছে তার কারা সৎ কাজ করছে এবং কাদের কাছে সুরক্ষিত ছিল। এই জন্য বলছি আপনারা এই ভাগাভাগি করবেন। এই ইলেকশন কমিশনের কাছে আমরা বারবার ধিক্কার জানাচ্ছি যে আপনি অবিলম্বে আপনি এই কাজটা বন্ধ করুন। যেহেতু আপনার, আমার মনে হয় আপনার ফ্যামিলি কোনো কেউ নেই, আপনার যদি ফ্যামিলি কেউ থাকতো তাহলে আপনি এইভাবে মানুষকে মৃত্যুর কোলে হেলিয়ে দিতেন না। আজকের দক্ষিণ চব্বিশ পরগনা পুরো রাজ্য জুড়ে কত বিএলও আর আত্মহত্যা করলো আপনাদের এই SIR নিয়ে। তো এই জন্যই বলছি অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আর আমরা বন্ধের জন্য যত রকম কাজ করতে হবে আমরা করবো। যে একটা হিন্দু মহিলা মারা গেছে, আমরা মুসলিমরা এখানে যে কথা সব কিন্তু মুসলিম, কেউ একটা হিন্দু নেই। এই মহিলাটা প্রায় 40 বছর আমাদের কাছে ছিল। আমরা যখন ঠিকমতো প্যান্ট পরতে পারতাম না দেখতাম ওই মহিলাটা আমাদের কাছে আছে। তাই আমরা ওনাদের সৎকার যে নিয়মে হয়, যে পদ্ধতি হয় এবং আমরা গীতা পাঠও করাচ্ছি। তো এই জন্য করে আমরা এই মুসলিমরা মিলে ওনার সৎ কাজের কাজটা আমরা শেষ করব।
মুসলিম অধ্যুষিত এরা কিভাবে সৎ কাজ করবেন?
আচ্ছা, ইনি গৌরী বেরা এখানে প্রায় 40 বছর যাবৎ এখানে ভাড়াটিয়া হিসেবে থাকে। তো ওনার পরিচয় বলতে উনি স্বামী পরিত্যক্তা এবং ওনার বলে আর কেউ নেই। ওনার একটা সন্তান আছে কোথাও, তো তাকে খবর দেওয়া হয়েছিল, এসছিল। এই SIR এর আতঙ্কে উনি আতঙ্কিত হয়ে সেখান থেকে ওনার নার্ভের এবং হার্টের সমস্যা হয়, বহু চিকিৎসা করানো হয় এবং বিভিন্ন আশ্রমের সাথেও যোগাযোগ করা হয় এবং আমাদের নিকটবর্তী হসপিটালের এক ডাক্তারবাবু যিনি আছেন ফাইয়াজ আলম, উনি এই স্বেচ্ছাসেবী সংস্থায় বিভিন্ন রকম রাস্তায় যারা পড়ে থাকে তাদেরকে উনি দেখাশোনা করেন। তো তার সৎ কাজের জন্য আমরা ভারতবর্ষ হচ্ছে ইউনিটি ইন the diversity, বৈচিত্র্যতার মধ্যে ঐক্য, এবং হিন্দু মুসলমান মানে আমরা পাশাপাশি বাস করি। আমরা মুসলিম অধ্যুষিত, এখানে 99% মুসলিম বাস করে, 1% এরকম হিন্দু। তবু ওনাকে আমরা মায়ের মতো, কেউ দিদির মতো এরকমভাবে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। তো আমরা ওনার সাথে সেরকম সম্পর্ক ছিল, আছে, সেইভাবে আমরা ওনার ধর্মীয় মতে ওনার সৎ কাজ করব। যেহেতু উনি হিন্দু, এইটা ওনার পরিচয়, তো ওনারই হিন্দু সৎকার আইন মোতাবেক আমরা সৎকার করব।
আমাদের নিজেদেরই গ্রামে উনি বাস করতো, আমরা ওনাকে সবাই চিনি। আমরা সমস্ত গ্রামবাসীবৃন্দ মিলিয়ে উনি যেমন আমাদের কাছে থাকতো, সেমন হিন্দু সমাজে যেভাবে সৎকার করা হয় সেইভাবেই আমরা সবাই মিলে সৎকার করে দেবো এবং ব্রাহ্মণ নিয়ে শ্মশানে গিয়ে পারমিশন নিয়ে, সব কিছু পারমিশন নিয়েই আমরা সৎকারটা করাবো সমস্ত গ্রামবাসীবৃন্দ মিলে। এবং উনি যার ঘরে ভাড়ায় থাকতো পরোয়াজ লস্কর, ওনার হাত দিয়ে মুখাগ্নি করাবো আমরা।
কারণ পরাশকে মুখাগ্নি করবে কেন? উনি
আর যেহেতু পরোয়াজের ঘরে উনি থাকতো, 40টা বছর একটা ঘরে বাস করেছে, ওনার ছেলের মতন মানুষ করেছে, সেই কারণেই।
কি হয়েছিল ওনার?
ওনার অনেক কয়েকদিন ধরে দেখে আসছি, বেশ এক মাস মতো হচ্ছে উনি খালি এখানটায় বসে থাকে রাস্তার উপরে। আমি আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাই আসি, সব সময় আমি দেখি। তা উনি আজকে সকালবেলা দেখে গিয়েছি, আমি বলছি যে ইনি আজকে হয়তো মরে যাবে, বাঁচবে না। ফের দুপুরবেলা আমার বাচ্চাকে আনতে গিয়েছি, ফের দেখছি, আমি বলি ইনি কি অবস্থা হয়ে আছে, ইনি হয়তো রাত কাটবে না।
কি করছিল উনি? কি কি সমস্যা?
ওখানটায় বসেছিল, বসে সমস্যা SIR এর জন্য উনি আতঙ্ক হয়ে পুরো না খেয়ে না খেয়ে চিন্তায় উনি পুরো অসুস্থ হয়ে আজকে উনি মারা গিয়েছে।
না না, এমনিতে উনি কি সমস্যা ছিল? এই SIR নিয়ে কি বলবেন, কি চান আপনারা?
SIR বন্ধ করতে হবে, SIR একদম পুরো টোটাল বন্ধ করতে হবে।
মানুষের জীবন কেড়ে নিচ্ছে।
মানুষের জীবন কেড়ে নিচ্ছে, এ মানুষকে বাঁচতে দিচ্ছে না, অনেক লোক মরে যাচ্ছে এই চিন্তায় চিন্তায়।
বছর এখানে বসবাস করছে
হ্যাঁ,
কি ছিল উনি এখানে?
উনি, এখানে 30 থেকে 35 বছর বসবাস করছে, তো আরও বেশি ছাড়া কম হবে না, যেহেতু উনি একটা হিন্দু সম্প্রদায়।
কি
তাই এবার উনি এখানে থাকে, কিন্তু আমরা সব এলাকাটা মুসলিম এলাকা, উনি একলাই হিন্দু থাকতো, খুব সুরক্ষিত থাকতো, ভালো থাকতো, যার বাড়ি ভাড়া থাকতো সেও ওনাকে খুব ভালোবাসতো। এই যে SIR হওয়ার মানে পরে উনি নোটিশ এসছে, নোটিশে ওনার নাম নেই, এই চিন্তায় উনি সবসময় বলে যে আমার পুলিশ ধরে নিয়ে যাবে, আমার পুলিশ ধরে নিয়ে যাবে। এই চিন্তা ভাবনাতে উনি হার্ট স্ট্রোক হয়ে মারা গেল আজকের দুপুরবেলা।
আর আতঙ্কে আতঙ্কিত হয়েছে গোটা দেশের মানুষ, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ। আপনারা সবাই জানেন, সত্যি ভাবতে অবাক লাগে। নির্বাচন কমিশনার SIR শুরুর ক্ষেত্রে বলেছিল কিছুই লাগবে না, জাস্ট 2002-এর লিস্টে বাবা মায়ের নাম থাকলে বা দাদুর নাম থাকলে হবে। কাউকে জেরক্স করতেও বারণ করেছিল, কিন্তু তারপরেই দেখা গেল জেরক্স, জেরক্স আর জেরক্স, মানুষের হেনস্থর শিকার নেই। কয়েক কোটি মানুষ কিন্তু ভুগছে। আগামী দিনে এই সমস্ত মানুষদের বেনাগরিক করার চক্রান্ত শুরু হয়েছে। আমি কথা বলে নেব, কি বলবেন,
আমি দীর্ঘদিন দেখে আসছি উনি আমাদের সামনে ভাড়া থাকে, সবসময় কাজে বাজে যেত। আর যখন SIR notice ওনার হাতে আসে তখন আমাদের দেখায়, আমরা বলি তোমার এই নিয়ে চিন্তা করতে হবে না, আমরা আছি তোমার পিছনে, আমরা সব কিছু দেখব। তা ওনাকে আবার ক্যানিংয়ে নিয়ে গেল, হিয়ারিংয়েতে, ওখান থেকে ঘুরে আসার পরে ওই চিন্তা আতঙ্ক তো ঢুকে গেছে, চিন্তা যে আমি আর আমার এখানে আর বাঁচতে পারবো না, আমার মেরে দেবে, আমার ক্যাম্পে নিয়ে যাবে। এই পুলিশের ভয়তে খালি বলতো পুলিশ আসবে, আসতে কথা বল, আসতে কথা বল, এইভাবে বলে পুলিশ আসতে পুলিশ আসতে বলে এভাবে খেতে খেতে হার্ট অ্যাটাক হয়ে ইন্তেকাল করেছে।
কি বলবেন SIR আতঙ্কে আপনার এলাকায় একজন বলি হলো, কি বলবেন? একাধিক মানুষের সঙ্গে এটাও যোগ হলো,
এরকম বলি বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন পত্রপত্রিকাতে আমরা দেখছি বিভিন্ন জায়গায় আতঙ্কে, SIR আতঙ্কে মানুষের মৃত্যু হচ্ছে। এখানে যারা দীর্ঘদিন ধরে বাস করছে, দীর্ঘদিন এখানে শুধু নয় সারা পশ্চিমবঙ্গের কথা বলছি, বয়স 60, 70, 80, 85 এরকম মানুষগুলোকে SIR-এ ডাক করানো হচ্ছে। তাদের মধ্যে একটা ভয় কাজ করছে যে আমরা এতদিন এখানে বসবাস করছি, আমাদের পূর্বপুরুষ থেকে এখানে বসবাস করে আসছি, আমাদের যদি SIR-এ ডাক করে আমাদের এইভাবে হ্যারেস করছে বা আমাদের যদি নাগরিকত্ব কেড়ে নেয়, বিভিন্নভাবে তারা প্যানিক নিয়ে চলাফেরা করছে। ইনি একজন বয়স্ক মানুষ, দীর্ঘদিন ধরে এখানে থাকেন, আমাদের সামনে চলাফেরা করতো ইনি। যেখান থেকে এনার SIR form ধরানো হয়েছে এবং এনাকে SIR সম্বন্ধে এনার মাথায় ঢুকে গিয়েছে যে পুলিশ এই আমাকে ধরে নিয়ে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, সেখানে না খেয়ে রাখবে, এরকম একটা প্যানিক ওনার মধ্যে ছিল। সেই প্যানিকে উনি আজকে মারা গেল।
কি বলবেন, কি বলবেন এইবার নির্বাচন কমিশনে কি বলবেন,
এবং এই যে আমি একটা বার্তা দিতে চাই নির্বাচন কমিশনারকে এবং নির্বাচন কমিশনার পিছনে যারা কাজ করছে বিজেপি দল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মানুষকে হ্যারাসমেন্ট বন্ধ করুন। আমরা চাই খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, মানুষ যাতে ভালো থাকে সেই ব্যবস্থা করুন। এইভাবে মানুষকে রাস্তায় রাস্তায় ঘুরিয়ে মারবেন না, এটা আমাদের অনুরোধ।
এই দায় কারা নেবে?
এর দায়, এই যে মৃত্যুর দায় নিশ্চয়ই কারো না কারো নিতে হবে। আমরা চাই এই নির্বাচন কমিশনার এই সিদ্ধান্ত বদল করুক।
আমরা যেটা দেখলাম যে গৌরী বেরার মুখাগ্নি করার কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যে পরওয়াজ লস্কর এখানে থাকতো, যার বাড়িতে সে মানে মায়ের মতো দেখতো, পরওয়াজ লস্কর কীভাবে আচরণ করতো আমি একটু শুনে নেব।
ওনার একটা ছেলে আছে, সে কলকাতার দিকে কোনো একটা জায়গায় থাকে। তো পরাজ লস্কর যিনি, উনি আমার কাকা, উনি ওনার ঘরে রেখেছে, যেহেতু উনি একজন মানে বিধবা মহিলা, যার জন্য পরাশ কাকা ওনার সব সময় আর্থিক দিক দিয়ে সহায়তা করতো, খাওয়া দাওয়া, খোঁজ খবর নেওয়া, এমনকি যে ঘরটায় উনি থাকে ঠিকমতো ভাড়া না দিলেও উনি কোনো চাপ বা প্রেশার করতো না। এই যে কদিন আগে যে লকডাউনটা হলো, তখন উনি একবার বিশালভাবে অসুস্থ হয়ে পড়েছিল রাস্তার মধ্যে। তো আমি কিছু ছেলেপুলে নিয়ে গিয়ে ওনার আবার ওষুধপালা দিয়ে, পাশে যারা ওনার আরও প্রতিবেশী হিসেবে যারা থাকে ওরাও ভাড়াটে, ওদের দ্বারাই সব কিছু করানো হয়। এবং এখানে যে মহিলাগুলো ভাড়ায় থাকে ওরা খুব ভালো এবং একে অপরের বিপদের দিকে আসে। তো যেহেতু উনি একজন মহিলা বলে, তো আমি এখানে কিছু মহিলাদের হাতে দায়িত্ব দিয়েছিলাম ওষুধ পানি সব কিছু এনে খাওয়ানো। লকডাউন থেকে এখনও পর্যন্ত আমরা ওনার দেখেছি। আর যে মহিলাটা আজকে আমাদের ছেড়ে বিদায় নিয়েছে, ওনার নাম হচ্ছে গৌরী মাসি বলে আমরা ডাকতাম। সত্যি এটা অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা ঘটে গিয়েছে, যেহেতু আমরা তখন জ্ঞান হয়নি তখন থেকে দেখে আসছি উনি ওই একটাই ঘরেই আছে। আর উনি যে খুব নোংরা বা ওসব কিছু পছন্দ করতেন না, খুব মানে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকতো উনি। আর ওনার যতই যা হোক আমরা সব কিছু দেখতাম, সুবিধা অসুবিধা আমাদের বলতো। এই মাস দেড়েক আগে একদিন মাঠে হঠাৎ আমার বলছে, রাগিব তুই আমার দিকে একটু দেখবি না, আমি অসুস্থ হয়ে পড়েছি। তা বলছি কী হয়েছে মাসি তোমার বলো। বলছে না আমার সারা শরীর যন্ত্রণা করছে আর আমি একটা টেনশানে আছি। তা খোকা শোন না, এইভাবে আমার বলছে যে খোকা শোন না। বলছি কী হয়েছে বলো। বলছে এই যে SIRটা যে হচ্ছে এ কি সত্যি সত্যি আমাদের নিয়ে চলে যাবে? তা আমি ওনার বললাম সাহস দেওয়ার জন্য, খুব ভেঙে পড়েছিল যে মাসি ওসব চিন্তা করো না তুমি, আমরা এখানে আছি, আমরা থাকতে তোমাদের এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না, যেখানে যাব আমরা সবাই একসাথে যাব। আর তুমি তো একা মানুষ, তোমার কিভাবে রাখতে হয় আমরা জিনিসটা দেখবো, তুমি অত চিন্তা ভাবনা করো না। তো বললে আমাদের এখানে আমাদের যে এমআরসি ক্লাবের মাঠ আছে ওখানে একটা হেলথ সেন্টার, ওখান থেকে কিছু ওষুধ পানির জন্য বলছিল তুই একটু চল গিয়ে বলে দে আমার এই এই সমস্যা। তা করলাম। তারপরে আমার যে ওনার আরেকটা যে আমার কাকা আছে আলবেসাত কাকা, উনি আমরাও ছোটোতে দেখে এসেছি যে উনি একটা সংস্থার সাথে যুক্ত, টর্নেডো নাম ওনার। তো ওই টর্নেডো সংস্থা থেকে বৃহস্পতিবার করে বিকালবেলা একটা ডাক্তার আসে, সম্পূর্ণ ফ্রি, সামান্য কিছু অনুদান দিয়ে টিকিটটা করতে হয়। তো সেখানে আমিও ওনার যোগাযোগ করিয়ে দিয়েছিলাম। শরীরে ওনার ভিটামিন বলতে কিছু ছিল না, ওরা ভালোভাবে মানে দিয়েছি।
ওটা বলে দাও কিছু।
আমরা যেভাবে মোটামুটি দেখতাম, ওনার তো নিজের বলতে শোনা কথা কোনোদিন চোখে দেখিনি, একটাই ছেলে আছে, সেও কোনোদিন এসে ঠিকমতো মায়ের খোঁজ টোজ নিত না। যা কিছু করার আমরা পাড়া প্রতিবেশী এসেও করতাম। তো আমরা চেষ্টায় আছি এবং করেও দেখাবো এটা যে ওনার যেভাবে সৎকার যে শব্দটা নিয়ে যায়, যেহেতু উনি একজন পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষ ছিলেন, সেইভাবে আমরা সেইভাবে ওনার নিয়ে যাব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে। এবং হিন্দু ধর্ম মতে ওনার যে মুখাগ্নি করার বা যা কিছু করা যাবতীয় আমরা এই স্থানীয় যা ছেলে আছি আমরা দায়িত্ব নিচ্ছি যে কী কাজটা করা যায়, আমরা সেটা চেষ্টা করব।